নমস্কার, Ichhadana রান্নাবাটিতে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি PaneerCurry. এই রেসিপির বৈশিষ্ট্য হলো মানুষের মনকে ভালো করে দেওয়া। তাই শুরু করা যাক আমাদের আজকের রান্না। প্রথমে কড়াইতে একটু বেশি করে তেল দিন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারেন। এরপর কিউব সাইজের কেটে রাখা পনিরগুলোকে কড়াইতে ভেজে নিন। আর অন্যদিকে পাত্রে জল দিয়ে তাতে সামান্য নুন এবং হলুদ দিয়ে মিশিয়ে রাখুন এবং এই ভেজে রাখা পনিরগুলো হালকা লালচে হয়ে এলে সেগুলোকে ওই হলুদ নুন দেওয়া জলেতে ভিজিয়ে রাখুন। তারপর ওই তেলেতেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ওই ডুমো ডুমো সাইজের করে কেটে সেটাকে অল্প আঁচে ভেজে নিন। আপনারা চাইলে এটাতে আপনারা কাঁচা আলুও দিতে পারেন। আমার কাছে কাঁচা আলু ছিল না, তাই আমি সেদ্ধ আলু এখানে ব্যবহার করেছি। সেই সেদ্ধ আলুগুলোকে ভেজে নিয়ে এবার একটা পাত্রে তুলে রাখুন। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দেবেন। আপনারা চাইলে এখানেতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দিতে পারেন, কিন্তু আমার কাছে এগুলো ছিল না, তাই আমি শুধু জিরে দিয়ে এই রান্নাটা করেছি। ফোড়ন হিসেবে জিরে দিয়ে জিরেটা সামান্য একটু গন্ধ বেরিয়ে এলে তারপর সেই সেদ্ধ আলুগুলোকে যেগুলোকে ভেজে রেখেছিলেন সেগুলো দিয়ে দেবেন। সেই ভেজে রাখা সেদ্ধ আলুর মধ্যে আপনারা একে একে বাটা মশলাগুলো দিয়ে দিন। এখানে কি কি বাটা মশলা লাগছে? আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, সাদা তিল বাটা, কিশমিশ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে এটাকে কষুন। আপনারা চাইলে এখানেতে তিলের বদলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। মার্জনা করবেন, আসলে এভাবে রান্নার ভিডিও দেখে কথা বলার অভ্যাস আমার নেই, তাই হয়তো এই আটকে আটকে গিয়ে একটু কুটিয়ে কাটিয়ে বলছি। আচ্ছা, তবে আবার রান্নায় ফেরত আসা যাক। বাটা মশলাগুলি দিয়ে ভালো করে কষতে থাকুন হালকা জল দিয়ে। আমি এখানে মশলা বাটার জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি জলও ব্যবহার করতে পারেন।
এরপর মশলাতে আন্দাজ মতো নুন ও হলুদ দিয়ে মশলাটি কষতে থাকুন। মশলা দিয়ে তেল বের হয়ে এলে জল দিয়ে হালকা ফুটিয়ে নিন। আমি এখানে আবারও ওই মশলা বাটার জলটাই আমি দিয়েছি। তারপর ভেজে রাখা পনিরগুলোকে কড়াইতে দিয়ে মিশিয়ে নিন আর দশ মিনিটের জন্য চাপা দিয়ে সেদ্ধ করে নিন। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে সেদ্ধ আলু বলতে একদম পুরোপুরি সেদ্ধ আলু আমি ইউজ করিনি, আমি এখানে হালকা সেদ্ধ আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা আলু যদি ব্যবহার করেন তাহলে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আপনারা সেদ্ধ করে নিতে পারেন। আমার যেহেতু এখানে কিছুটা সেদ্ধ করা ছিল সেহেতু আমি দশ মিনিটই চাপা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। যদি মনে হয় দইটা একটু কম পড়েছে তাহলে আরেকটু দিয়ে হালকা নেড়ে ফুটিয়ে নেবেন। সামান্য চিনি দিয়ে হালকা ফুটিয়ে নেবেন। আমি এখানে দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। আমাদের রান্না কিন্তু একেবারে রেডি। এবার পাত্রে ঢেলে সামান্য ভাজা মশলা ছড়িয়ে দিন, তাতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপর লুচি, পরোটা বা রুটির সাথে আপনারা পরিবেশন করুন। খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদের মার্জনা করে দেবেন। আজকের রান্না কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। একান্তই পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে, আর পাশে রাখা যে বেল বাটনটি ওটা অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।